প্রবাসী ফার্নিচার মানে প্রতিনিয়তই একদম নতুন নতুন ডিজাইনের খাট নিয়ে আসে, যে খাটগুলা সারা বাংলাদেশে খুব কমই পাওয়া যায় এবং এমন একটা দাম আসলে আপনারা রাখেন নিজস্ব কারখানা থাকার কারণে, যে প্রাইসটাও বাংলাদেশে আর কেউ দিতে পারে না।
জি অবশ্যই।
সলিড আকাশমণি কাঠের সুন্দর ডিজাইনের একটা ফুল বক্স খাট দেখেন, একদম রেডি।
জি জি
এটা হচ্ছে মানে পৌঁছে দিবেন এখন।
অবশ্যই পৌঁছে দিয়ে আসবো।
দেখেন আকাশমণি কাঠের ফাইবারগুলো কত সুন্দর হয়। কেন আকাশমণি কাঠটা আসলে এত দীর্ঘস্থায়ী হয়, যেটা যুগ যুগ পার হয়ে যায়, ঘুণের কোনো ব্যাপার স্যাপার আসে না, যার কারণে বাংলাদেশে আকাশমণি কাঠটা হচ্ছে খুব বিখ্যাত।
জি না, এগুলো ঘুম ধরবে না ভাই। ও
চমৎকার ডিজাইনের এই খাটটার দাম কত রাখছেন?
মাত্র চল্লিশ হাজার ভাই এটা।
এমন একটা খাট বাইরের মার্কেটে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আর সেই খাটটা এখানে হচ্ছে চল্লিশ হাজার টাকা, মানে বিশ হাজার টাকার একটা পার্থক্য।
অবশ্যই চল্লিশ হাজার ভাই। জি ভাই।
দেখেন ফিনিশিংটা জাস্ট কাছ থেকে আপনারা একবার দেখেন, কত সুন্দর কাজের ফিনিশিং দেখেন। এবং এটার হচ্ছে মাঝখানে ফোম কাটিং এবং তার সাথে সুন্দর সুন্দর ফুলের নকশা।
জি হাজার গোলাপ। জি ভাই, হাজার গোলাপ বলে ভাই এটা।
কত গোলাপ? হাজার গোলাপ বলে। দেখেন আসলে এক হাজারটা আছে কিনা আমি জানি না, কিন্তু দেখতে কত সুন্দর দেখেন।
জি জি
এবং এই যে নিচের পাটটাতেও কিন্তু সেম নকশা করা, একশো পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠ।
জি ভাই, সলিড আকাশমণি কাঠ ভাই।
এবং একশো পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠের একটা বিশেষ লক্ষণ আছে, যেটা দেখলে আপনারা বুঝবেন যে এই কাঠটা আকাশমণি। কারণ অনেকে আছে হাবিজাবি কাঠের উপরে রং করে বলে আকাশমণি, আসলে সেগুলো আকাশমণি কিনা চেনার এই উপায়টা হচ্ছে ফাইবারের মধ্যে এরকম ডটগুলো দেখতে পাচ্ছেন, কালো কালো গিটগুলো দেখতে পাচ্ছেন, যেটা আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠের মধ্যে থাকবে না।
জি কালো কালো গিট থাকবে। জি জি কালো গিট। জি ভাই।
সো বাটপারি চিটারি যারা আসলে অনলাইনে করে তাদের দিন কিন্তু শেষ। এবং আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে।
জি ভাই।
এবং আপনাদের এই মার্কেট থেকেই এই ফার্নিচারগুলো তৈরি হয়ে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে সারা বাংলাদেশে চলে যায়, কারণ আপনারা নিজের কারখানায় তৈরি করেন।
জি
আর আকাশমণি কাঠের দামটাও আপনাদের এই এলাকাতে প্রায় অর্ধেক।
জি ভাই
এবং আপনারা কি বিভিন্ন ডিজাইন দিলে সেগুলো তৈরি করে দিতে পারেন।
অবশ্যই ভাই।
আর এটা কি এটার পাশের হচ্ছে পাশি, দেখেন ফিনিশিংটা দেখেন কি চমৎকার ফিনিশিং, আর কাঠের ফাইবারটা কি, হ্যাঁ চমৎকার এক কথায়।
জি এগুলো পাশে। জি জি পাশে এগুলো ভাই। দেখেন।
এবং সবথেকে বড় কথা, সুন্দর এই খাটটা আপনার বাসায় গিয়ে তারা ফিট করে দিয়ে আসবে। আর হচ্ছে মানে বাসা যে পর্যন্ত সেই পর্যন্ত আপনারা হচ্ছে পৌঁছে দিয়ে আসেন, তারপরে হচ্ছে আপনারা টাকা নেন।
অবশ্যই ভাই। জি
এবং বাসায় যাওয়ার পরে অনেকে আছে যে দুই চারজন মানুষের বুদ্ধিতে হচ্ছে ক্যান্সেল করে, সেক্ষেত্রে শুধুমাত্র গাড়ি ভাড়াটা আপনাদের দিতে হবে, তাই তো?
অবশ্যই। জি ভাই।
এইটার কাঠের পুরুত্ব কত দিচ্ছেন?
এটা পাকা দুই ইঞ্চি আছে ভাই।
দুই ইঞ্চি।
জি জি
এবং কাঠের ফাইবারগুলো দেখেন, আকাশমণি কাঠের ফাইবারগুলো কি, সারগুলো কি, একদম দেখার মতো।
জি আপনি টপটা দেখেন ভাই কত সুন্দর ফাইবারটা।
টপটাও অনেক সুন্দর দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর কাঠের ফাইবার।
জি জি
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো ভিডিও কলে প্রতিটি ইঞ্চি দেখে নেওয়া যাবে।
জি আপনি যতক্ষণ মনে চায় ততক্ষণ ভিডিও ফোনে দেখতে পারবেন।
ভিডিও ফোনে কিন্তু দেখতে পারবেন যতক্ষণ মন চায়। এটা কি চলে যাবে আজকে?
জি আজকে ডেলিভারি চলে যাবে এটা।
কোথায় যাচ্ছে?
এটা হবো আপনি ফেনি ভাই।
ফেনীতে
জি একবার চারটা মাল নিছে ভাই।
চারটা চলে যাচ্ছে।
জি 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 একটা ডাইনিং টেবিল আছে।
মানে একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সবই আপনাদের এখানে আছে।
জি সবই আছে ভাই।